আজকে যাচ্ছি আমরা দাদুর বাড়িতে। দাদু প্রচন্ড অসুস্থ, মানে আমার শাশুড়ির বাবা, তো ওনাকে দেখতে যাচ্ছি, মামার বাড়ি যাচ্ছি। তো আমি, মা, বাবা ও মানে চারজন মিলে বেরিয়ে পড়েছি। শাড়ি টাড়ি পরে আমাকে কেমন লাগছে জানিও। আর টোটো এসে গেছে, টোটোয় করে যাব, একটু দূরে, খুব দূরে না, তো টোটোয় করে যাব, দাদুকে দেখবো। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি, তো ওখানে গিয়ে বাকিটা তোমাদেরকে শেয়ার করছি। চলো তোমার সঙ্গে চলো, আর ওকেও দেখিয়ে দিই।
কি করবো?
চলো চলো তাড়াতাড়ি চলো। আমার শরীরটা একটু খারাপ সকাল থেকে, তো গ্যাসের ট্যাবলেট খেয়ে যাচ্ছি। আর দাদু যেহেতু অনেক দিন ধরে অসুস্থ, যাবো যাবো বলে যাওয়াই হয় না, আমরা তো গঙ্গাসাগর খুব কমই আসি। তো সেক্ষেত্রে আজকের বললাম যতই শরীর খারাপ থাকুক না কেন দাদুকে একটু দেখিয়ে আসি।
কালো করে তোলে, চুল ওঠা বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে।
চুলের যদি কোনো সমস্যা থাকে দাদার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারো।
চুলে আঠা আঠা ভাব থাকে না।
হ্যাঁ, মা একটু শৌখিন তুমি।
নাচ দাঁড়াও, নাচ টাচ
যেতে যেতে রাস্তার কাছে বড়দি স্কুলের কাছে একটু দাঁড়িয়ে পড়লাম। বড়দি এই স্কুলেতেই পড়ায়, বড়দি একজন
বারান্দায় করে দে সব। তুই আমার
না তুমি
স্কুল টিচার।
ছবি তুলি রে, কি রে
তো দিদির সাথে দেখা করে
কেন, কি হয়েছে?
অত ছেলে মতন আমার।
আমরা বেরিয়ে পড়লাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার আগে সবার জন্য মিষ্টি আর বাচ্চাদের জন্য চকলেট নিয়ে নিলাম।
একশো টাকার রসগোল্লা দাও।
এখানে দেখতে পাচ্ছ কত ধরনের রসগোল্লা।
মামার বাড়ি ফল নেওয়া হয়ে গেছে, এবার কিছু মিষ্টি নিয়ে নেবো। মামার বাড়ি চলে এসেছি, মামার বাড়ি কিছুটা কাজ চলছে, তো চলো ভিতরে গিয়ে দেখাই। চিনতে পেরেছো?
আসবা।
বরুণটা বরুণ, হ্যাঁ এ বৌমা।
হ্যাঁ বলুন। ও আচ্ছা আচ্ছা।
আমি কে?
ও,
বুঝতে পারছে না।
হ্যাঁ।
আমি কে কও তো?
ইয়ে আমার জামাই আর
আহা।
হুম, তোমার ঠিক চিনতে পেরেছে।
জামাই।
আমার বাড়িতে একটু রেনোভেশনের কাজ চলছে, দেখতে পাচ্ছ এদিক ওদিক কাজ চলছে। দাদুকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দাদুর প্রায় একশো বছরের কাছে বয়স, মানে একশো কভার হয়ে গেছে। দাদু সেঞ্চুরি করে ফেলেছে, তাও এখন মোটামুটি তবু চিনতে পারছে। আগে মাঝে একটু অসুস্থ হয়ে পড়েছিল বেশি, এখন মোটামুটি তবু একটু ভালো আছে দাদু। এখন এই বয়সে এতটা স্ট্রং সত্যি আশা করা যায় না। যাই হোক, ঠাকুরের কৃপায় দাদু যেন ভালো থাকে। দাদুকে দেখলাম, এবার সবার সাথে একটু গল্প গল্প করব, বাকিটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখি।